হচ্ছে 200 টাকা 300 টাকার গেঞ্জি অনলি দিচ্ছি 50 টাকায়।
সত্যি তো, সত্যি তো আপা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সত্যি। আপনাকে যদি আমি একটা গেঞ্জি ধরে দেখাই, আপনার বিশ্বাস হচ্ছে এটা 50 টাকা, বাট এটা 50 টাকা।
অনলি 50 টাকা করে।
হ্যাঁ, মাত্র 50 টাকা। 300 টাকার গেঞ্জি আমরা 50 টাকায় দিচ্ছি।
জি আপু,
ওকে, এবং আমি আরো কিছু কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু ভাইয়াদের অনেক ভালো লাগবে, কারণ আমার এটা অনেক ফেভারিট একটা কালার, যেটা হচ্ছে হোয়াইট কালার।
জি
এটাও অনলি 50 টাকা। এবং সেম এটাও যদি আপনি দেখেন 50 টাকা, যেটার প্রাইস হচ্ছে 200-300 টাকা করে। তো এটাও হচ্ছে সেম 300 টাকার প্রোডাক্ট 50 টাকা, মাত্র 50 টাকা।
অনলি 50 টাকা করে,
এবং এটাও হচ্ছে মাত্র 50 টাকা। তো এখানে আপনি যতগুলো টি শার্ট দেখছেন এবং শার্ট দেখছেন, যেগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র 50 টাকা।
মানে 200-300 টাকা টি শার্ট।
হ্যাঁ, 200-300 টাকা টি শার্ট গুলো আমরা 50 টাকা দিচ্ছি। ওকে, এটা হচ্ছে 50 টাকা।
জি আপু, তারপরে?
ওকে, এখন আমরা চলে যাচ্ছি শার্টের কালেকশন গুলোতে।
জি আপু, তারপরে?
আপনার কি বিলিভ হচ্ছে আমরা যেটা 50 টাকা আপনাকে প্রোভাইড করছি?
নো আপু, নো,
ওকে, এটা হচ্ছে 50 টাকা আপনাকে প্রোভাইড করছি, যেটার মার্কেট প্রাইস হচ্ছে 600 টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র 50 টাকা। এবং সেম এটারও হচ্ছে প্রাইস রেট মাত্র 50 টাকা, অনলি 50 টাকা, 600 টাকার প্রোডাক্ট।
অনলি 50 টাকা করে।
এবং এটা হচ্ছে 600 টাকার প্রোডাক্ট, অনলি 50 টাকা।
ওরে ভাই, তো জায়গা না কালেকশন আপা।
হ্যাঁ ভাইয়া, মার্কেট প্রাইস হচ্ছে 600 টাকা করে, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি 70 টাকা করে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আমি ভালো আছি।
তা ঠিক আছে আপু, আপনাদের দোকান আসার ঠিকানাটা বলে দেবেন।
ওকে, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ, সাতপাখি, সততা মডার্ন ডায়াগনস্টিকের ঠিক অপোজিট সাইডে।
তা আপু আপনাদের এখানে কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায় আপু?
ওকে, আমাদের এখানে পাওয়া যাচ্ছে লেডিস আইটেম এবং জেন্টস আইটেম সহ ভ্যারাইটিস অনেক আইটেম আছে, যেখানে হচ্ছে ওয়ান পিস, বোরখা এবং ছেলেদের যে আইটেমগুলো সবকিছু আমাদের এখানে পাওয়া যাচ্ছে। ওকে, আমরা ফার্স্টে যে কালেকশনটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটা ইন্ডিয়ান ড্রেস, যেগুলোর মার্কেট প্রাইস হচ্ছে 600 টাকা করে, বাট আমরা দিচ্ছি আপনাদেরকে অনলি 70 টাকা করে।
সত্যি তো, সত্যি তো আপা?
হ্যাঁ, ডেফিনেটলি আমরা আপনাকে 70 টাকা করে দিচ্ছি। এটা আমরা সারা মার্কেট চ্যালেঞ্জ করে বলতেছি যে এই দামে আপনি এত রিজনেবল কোথাও এই প্রোডাক্ট পাবেন না। এটা দিচ্ছে অনলি আমাদের শপ।
জি আপু।
ওকে, এখন আমরা যে ড্রেসটা দেখাচ্ছি সেটা হচ্ছে অলিভ কালারের ভিতরে, আপুদের সবার একটা পছন্দের একটা কালার, যেটা হচ্ছে অলিভ কালার। এটাও হচ্ছে অনলি 70 টাকা।
আপু এটা খুচরা বাজারে কিন্তু কত টাকা লাগবে আপা?
এটা যদি আপনি খুচরা কিনতে যান তাহলে মার্কেট প্রাইস হবে 500-600 প্লাস এর উপরেও যাবে, বাট আমরা অনলি 70 টাকা করে দিচ্ছি।
অনলি 70 টাকা করে।
জি,
মিনিমাম কত পিস মাল নিতে হবে আপা?
ওকে, মিনিমাম 100 পিস মাল নিতে হবে, কারণ আমাদের যেহেতু প্রাইস রেঞ্জটা অনেক কম, তো আপনারা যদি এক পিস নেন সেক্ষেত্রে আমাদের কোম্পানি একটা লসের চাহিদা থাকবে। তো আমরা চাই আপনারা একটু বেশি নেন, আপনাদেরও প্রফিট থাকুক এবং আমাদেরও কিছু প্রফিট থাকুক।
তাই ঠিক আছে আপু, তারপরে
ওকে, এখন আমরা যেটা দেখছি সেটাও হচ্ছে হোয়াইটের উপরে কাজ করা, এবং এই ড্রেসটা আমার মনে হয় সব বয়সী আপুদের জন্যই পারফেক্ট একটা ড্রেস, কারণ এটা হচ্ছে সাদা মানে হচ্ছে শুভ্রতার একটা প্রতীক।
জি
তো ওই হিসাবে আমার মনে হয় সাদাটা হচ্ছে সবার জন্যই একটা প্রেফার একটা। এবং এটা হচ্ছে গিয়ে 600 টাকার একটা প্রোডাক্ট আপনি পাচ্ছেন অনলি 70 টাকা। যদি আপনি 100 পিস মাল অর্ডার করেন তো সেই ক্ষেত্রে আমাদেরকে আপনার 1020 টাকা অনলি বিকাশ পেমেন্ট করতে হবে। তারপরে আমরা সারা দেশে 64টা জেলায় আপনার দরজা পর্যন্ত আমরা পৌঁছাই দিব।
তা ঠিক আছে আপু, তারপরে
ওকে, এখন আমরা যে ড্রেসটা দেখছি সেটা হচ্ছে একটা dress।
Yellow dress, oh my god, এটা তো অনেক সুন্দর আপু।
জি হ্যাঁ, এটা অসম্ভব একটা প্রিটি একটা ড্রেস।
জি জি
এটা হচ্ছে নেটের উপরে কাজ করা, অসম্ভব প্রিটি একটা ড্রেস।
জি
ওকে, এটাও হচ্ছে কি 600 টাকার একটা ড্রেস, অনলি 70 টাকা।
জি আপু, তারপরে এখন দেখবো কি কালেকশন আপু, তার বোরকা কালেকশন।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব আমাদের বোরখা কালেকশন। এবং আমি যদি বলি এই বোরখার কালেকশনটা আপনাকে আমি রিজনেবলের ভিতরে দিব, আপনার কি বিশ্বাস হবে?
জি আপু বলেন কত হবে রিজনেবল হবে?
ওকে, এই বোরখাটা যদি আপনি মার্কেট রেঞ্জে কিনতে যান মিনিমাম আপনার 1000 থেকে 1200 টাকা লাগবে, বাট আমরা দিচ্ছি আপনাকে অনলি 80 টাকা, মাত্র 80 টাকা ভাইয়া।
80 টাকা করে। এত রিজনেবল প্রাইসে এইসব বোরকাগুলো আপনি কিভাবে দেন?
হচ্ছে বিভিন্ন বড় বড় শোরুম থেকে যে তারা যখন শোরুম গুলো ছেড়ে দেয় এবং তাদের যে লট যে মালগুলো থাকে সেগুলো আমরা রিজনেবল কিনতে পারি বিধায় আপনাদেরকে দিতে পারি, প্রোভাইড করতে পারি। আমরা কফি কালারের একটা বোরখা দেখছি যেটাও আমরা মার্কেট প্রাইস 1200 টাকা, বাট আমরা দিচ্ছি অনলি 80 টাকা। একটা ড্রেস যেটা হচ্ছে বাচ্চাদের জন্য আমার মনে হচ্ছে, তো এটা হচ্ছে 600-700 টাকার একটা ড্রেস, যেটাও আমরা দিচ্ছি অনলি 80 টাকা। দুবাই চেরি বোরখা অনলি 80 টাকা। এখন আমরা যে বোরখাটা হাতে নিছি সেটাও অনলি মাত্র 80 টাকা, যেটার প্রাইস হচ্ছে 1200 টাকা। এখন আমরা যেটা দেখাচ্ছি সেটাও অনলি 80 টাকা, যেটার মার্কেট প্রাইস হচ্ছে 1200 টাকা। এখন আমরা দেখছি যেটা, সেটা হচ্ছে একটা আবায়া টাইপের ড্রেস, সরি বোরখা, এবং এই বোরখাটা আমার মনে হয় আবায়া পছন্দ করেন এমন কোনো মানুষ নেই।
ও মাই গড।
তো এটারও মার্কেট প্রাইস রেঞ্জ হচ্ছে 1200 টাকা, বাট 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 আমরা দিচ্ছি অনলি 80 টাকা। ওকে, এখন যেটা দেখাচ্ছি সেগুলো সব মানে এটাও আবেয়া কালেকশন এবং এটার প্রাইস রেঞ্জ হচ্ছে 80 টাকা এবং এটার প্রাইস রেঞ্জ হচ্ছে অনলি 80 টাকা। মানে আপনারা যতগুলো বোরখাই নেন না কেন আমাদের বোরখার কালেকশন গুলো স্টার্টিং প্রাইসই হচ্ছে 80 টাকা, এটা 80 টাকাই হবে, এর বেশি হবে না। এখন যেটা দেখছি সেটাও 80 টাকা। এখন যেটা দেখছি এটা আপনারাই জানেন এটা মার্কেট প্রাইস রেঞ্জ কেমন, এটাও হচ্ছে কিন্তু অনলি 80 টাকা, যেটার মার্কেট 1200 টাকা।
জি আপু,
ওকে, এখন তো ও মাই গড, এখন যে কালারটা দেখছি এটা তো অনেক অসাম একটা কালার, বাট এইটার প্রাইস রেঞ্জ হচ্ছে অনলি 80 টাকা, যেটার মার্কেট প্রাইস হচ্ছে 1200 টাকা। এবং এখন যেটা দেখছি সেটাও সেম প্রাইসে থাকছে।
ওকে, এখন যেটা দেখছি আমরা, এগুলো কিন্তু সেম প্রাইজে আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর, এবং এটার প্রাইস রেঞ্জ হচ্ছে ১২০০ টাকা, বাট আমরা দিচ্ছি ৮০ টাকা, যেটা আপনাকে নিতে হবে সর্বনিম্ন ১০০। এখন আমরা যে কালেকশন গুলো দেখছি সেগুলো হচ্ছে মূলত ছেলেদের আইটেম। এতক্ষণ তো আমরা লেডিস গুলো দেখালাম, এখন আমরা ভাইয়াদের জন্য কিছু নিয়ে আসছি। এবং এগুলো হচ্ছে স্টিচ প্যান্ট, যেগুলো হচ্ছে আপনার মার্কেট প্রাইস রেঞ্জ ৭০০-৮০০ টাকা করে, বাট আমরা দিচ্ছি অনলি ১২০ টাকা করে, মাত্র ১২০ টাকা করে।
120 টাকা করে। রং সব গ্যারান্টি থাকবে না, বাড়তি সব
হ্যাঁ হ্যাঁ, 100% গ্যারান্টি। এবং আপনি যদি একটু ক্লোজলি দেখান আমাদের সুইং কালেকশন গুলো দেখেন, এগুলো কিন্তু অনেক বেটার।
সুন্দর থাকবে, ফিনিশিং গুলো ভালো থাকবে নাকি?
হ্যাঁ, অনেক বেটার, ফিনিশিং গুলো অনেক ভালো থাকবে।
জি,
ওকে, এটা হচ্ছে যার যেটা পছন্দ, ৫০০-৬০০ টাকার প্যান্ট অনলি ১২০ টাকা করে, ৫০০-৬০০ টাকার প্যান্ট ১২০ টাকা করে।
500-600 টাকার প্যান্ট। ওরে জি
এটাও কিন্তু ১২০ টাকা, যেটা মার্কেট ৫০০ থেকে ৬০০ টাকা। এবং সেম আপনি এখান থেকে যতগুলো প্রোডাক্ট নিন ৬০০ টাকার প্রাইস রেঞ্জ গুলো আপনি পাচ্ছেন মাত্র ১২০ টাকা। ২৮ থেকে ৩৬ সাইজের, এবং যে কোনো হেলদি যদি ভাইয়ারা থাকেন তারাও কিন্তু ক্যারি করতে পারবেন অনায়াসে, এবং জিরো বাচ্চা যারা থাকবে তারাও ক্যারি করতে পারবে।
জি আপু, জি জি জি,
ওকে, এটা মাত্র ১২০ টাকা, এবং এটাও হচ্ছে ৬০০ টাকার প্যান্ট মাত্র ১২০ টাকা।
120 টাকায় জায়গা টাকা ফাটা কতদিন থাকবে আপা?
এটা হচ্ছে এক মাসের অফার।
জি,
এবং আমাদের সর্বনিম্ন কোয়ান্টিটি ১০০ পিস।
120 মাল নিতে হবে।
হ্যাঁ, ১০০ পিসের নিচে ভাইয়া দেওয়া যাবে না। মাত্র ১০২০ টাকা যদি আমাদেরকে বিকাশ পেমেন্ট করা হয়, আমরা এই মালটাকে পাঠিয়ে দিব কুরিয়ারে। হচ্ছে ২০০ টাকা ৩০০ টাকার গেঞ্জি অনলি দিচ্ছে ৫০ টাকায়।
সত্যি তো? সত্যি তো আপা?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সত্যি। আপনাকে যদি আমি একটা গেঞ্জি ধরে দেখাই, আপনার বিশ্বাস হচ্ছে এটা ৫০ টাকা, বাট এটা ৫০ টাকা।
অনলি 50 টাকা করে।
হ্যাঁ, মাত্র ৫০ টাকা, ৩০০ টাকার গেঞ্জি আমরা ৫০ টাকায় দিচ্ছি।
জি আপু,
ওকে, এবং আমি আরো কিছু কালেকশন দেখাচ্ছি। এটা কিন্তু ভাইয়াদের অনেক ভালো লাগবে, কারণ আমার এটা অনেক ফেভারিট একটা কালার, যেটা হচ্ছে হোয়াইট কালার।
জি,
এটাও অনলি ৫০ টাকা। এবং সেম এটাও যদি আপনি দেখেন ৫০ টাকা, যেটার প্রাইস হচ্ছে ২০০-৩০০ টাকা করে। তো এটাও হচ্ছে সেম ৩০০ টাকার প্রোডাক্ট ৫০ টাকা, মাত্র ৫০ টাকা।
অনলি 50 টাকা করে,
এবং এটাও হচ্ছে মাত্র ৫০ টাকা। তো এখানে আপনি যতগুলো টি শার্ট দেখছেন এবং শার্ট দেখছেন, যেগুলো প্রাইস রেঞ্জ হচ্ছে মাত্র ৫০ টাকা।
মানে 200-300 টাকা টি শার্ট।
হ্যাঁ, ২০০-৩০০ টাকা টি শার্ট গুলো আমরা ৫০ টাকা দিচ্ছি। ওকে, এটা হচ্ছে ৫০ টাকা।
জি আপু, তারপরে?
ওকে, এখন আমরা চলে যাচ্ছি শার্টের কালেকশন গুলোতে।
জি আপু, তারপরে?
আপনার কি বিলিভ হচ্ছে আমরা যেটা ৫০ টাকা আপনাকে প্রোভাইড করছি?
নো আপু, নো,
ওকে, এটা হচ্ছে ৫০ টাকা আপনাকে প্রোভাইড করছি, যেটার মার্কেট প্রাইস হচ্ছে ৬০০ টাকা, বাট আমরা দিচ্ছি মাত্র ৫০ টাকা। এবং সেম এটারও হচ্ছে প্রাইস রেট মাত্র ৫০ টাকা, অনলি ৫০ টাকা, ৬০০ টাকার প্রোডাক্ট।
অনলি 50 টাকা করে।
এবং এটা হচ্ছে ৬০০ টাকার প্রোডাক্ট অনলি ৫০ টাকা।
ওরে ভাই, তো জায়গা না কালেকশন আপা।
হ্যাঁ ভাইয়া,
আপু, এই যে এখানে যে শীতের যে হুটি গেঞ্জি গুলো রয়েছে, এইগুলো মিনিমাম কি রেট যা নিতে চায় অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করলে পরে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনাদের কাছে পৌঁছে দিব।
তা ঠিক আছে আপু, আপনার সব আসল লোকেশনটা আবার একটু বলে দেবেন।
ওকে, আমাদের লোকেশনটা হচ্ছে কেরানীগঞ্জ সাতপাখি সততা মডার্ন ক্লিনিকের অপোজিট সাইডে।